ঘড়িতে বাজে এখন দশটা পনেরো। আমি বেশ খানিকক্ষণ আগেই উঠে পড়েছি। সাধারণত আমি রোজ বাচ্চারা যখন ওঠে তখনই উঠি। আজকে শিলাদিত্য যখন অফিস যাচ্ছিল তখনই উঠে পড়েছি, তাই ভাবলাম হাতের কাজগুলো একটু এগিয়ে রাখি। হাতের কাজ বলতে বাচ্চাদের ব্রেকফাস্ট বানানো আর আমার কিছু খাবার। যেহেতু আজকে ওর অফিস আছে তাই জন্য শিলাদিত্য আমার জন্য ব্রেকফাস্ট আর ভাতটা বানিয়ে গেছে। এবার আজকে আমি আমার জন্য কিছু একটা আইটেম বানাবো আর সাথে বাচ্চাদের রান্নাটা করব। আমি ওঠার কিছুক্ষণ পরেই জ্যাজ উঠে গেছে, লিও এখনও ঘুমোচ্ছে। আমাদের বাড়িতে আমরা তিনজন ঘুম থেকে উঠে গেলেও লিওকে ঘুম থেকে তোলাটা খুব টাফ ব্যাপার।
লিও, ও লিও বাবু ওঠো, সবাই ঘুম থেকে উঠে গেছে তো, তুমি উঠবে না?
এই যে দেখো,
আমার ছোট বেবিটা আঙুল খায়, ছোট্ট বেবি জামা খুলে গেছে তো, উঠো। ও দেখো, ওই দেখো তো ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। কে দেখবে ট্রেন যাচ্ছে? দেখবে না? ওই দেখ জ্যাজ তোকে ডাকতে এসছে। তাই কোথায় জ্যাজু?
বেডের পাশের এই জানলাটা লিওর খুব ফেভারিট। মাঝে মাঝেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখে।
দেখে নিয়েছে? হ্যাঁ, তুই করেছিস? রেড কালার, এটা কি কালার? লিওর কাছে কোন কালার আছে? লিও মনে হয় লেফটি, ও লেফট হ্যান্ড দিয়ে ম্যাক্সিমাম সব কাজকর্ম করে। কালারটাও করছে দেখো লেফট হ্যান্ড দিয়ে। কোনো জিনিস যখন তোলার হয়, লিফট করে নিয়ে আসে, তখনও লেফট হ্যান্ড দিয়ে। নো নো, কোথায় করেছো? ও পেপারে করেছো, ঠিক আছে। এই দেখো এখানকার ফুলকপি, ফুলকপির সাইজটা দেখো, বাবা রে, আমার তো দেখেই হাসি পাচ্ছিল, বিশাল বড়। আর আমার ফুলকপি খেতে খুব ভালো লাগে। বাবা, এখন ডিল হচ্ছে জিনিসপত্র নিয়ে, কে কোনটা নেবে। দিয়েছে? সারা মুখে তো কালার লাগিয়েছিস। হ্যাঁ, সারা মুখে কালার লাগিয়েছিস কেন? কি কালার পেন্সিল পড়ে আছে, ওটা লিও ফেলেছে। লিও তো কিচ্ছু গুছায় না, শুধু ফেলতে থাকে সব জায়গায় জিনিসপত্র। বাবা বলেছি বলে এখন যাচ্ছে রাখতে। দে আমাকে দে, তোকে দেবো এটা। ট্রেন যাচ্ছে, আবার একটা ট্রেন। বাই, চলে গেছে।
ওরা ট্রেন দেখলেই এখন বাই বাই করে। সে রাস্তায় বেরোলে যদি ট্রেন দেখতে পায় বা স্টেশনে গিয়েও ট্রেন দেখতে পায়, জানলা দিয়ে ট্রেন দেখতে পায়, সব সময় টাটা করতেই থাকে। একবার ওদের শিখিয়েছিলাম, তো তারপর থেকে ওরা এটা কন্টিনিউ করে যাচ্ছে।
কিছুদিন ধরে এখানকার ওয়েদারটা খুব ড্রাই হয়ে গেছে। কালকে দেখছিলাম বাচ্চাদের গাল দুটো পুরো রেড হয়ে গেছে। তো আমার পেডিয়াট্রিশিয়ান বলেছিল যে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল লাগাতে, সেটা বাচ্চাদের স্কিনের জন্য খুব উপকারী। তো আমি সেটা কিনে রেখেছিলাম, তো কাল থেকে আমি ওটা লাগানো শুরু করেছি। তো বেশ ভালোই ড্রাইনেসটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।